বিএনপি জাতীয়তাবাদী একটি দল, একটা সুন্দর একটা দল। কিন্তু বিএনপি 2002 সাল থেকে 6 সালে যখন দেশ চালায়, তখন সুন্দর একটা দেশ চালাইছে, দেশ চালিয়েও আসছে। তবে আগের থেকে এখন দলটা হচ্ছে অন্যরকম। তারেক জিয়া যখন বাংলাদেশে আসে দীর্ঘ 17 বছর পরে, এই 17 বছর পরে তারেক জিয়া যে আগে রাজনীতি করেছিল, সেই রাজনীতি এখন না। এখন মনে করবেন 1971 সালে জিয়া যখন, শহীদ জিয়া যখন রাজনীতির প্রেক্ষাপট ঘটাইছে যেভাবে, মূল ধারণা যে তার মনের আত্মা, বিশ্বাস, গরিব মানুষের সহযোগিতা, যেভাবে হাত বাড়িয়ে নিজের জীবনকে রক্ষা করে চলত শহীদ জিয়া, ঠিক তার চেয়েও বেশি হতে পারে এবার তারেক রহমান বেশিও করতে পারে। মানুষের পাশাপাশি দেশকে কিভাবে চালানো বা পরিচালনা কিভাবে করবে, তার নতুন নিয়ম রাজনীতিটা এরকম। রাজনীতির প্রতীকটা হচ্ছে এরকম হইতে পারে, কেউ বুঝতে পারবে না যে তারেক জিয়া ভিতরে এখন কোন ধরনের রাজনৈতিক গম্ভীরতায় আছে। তবে একটা জিনিস দেখবেন, তারেক জিয়া এখন কোনো দলই বিবেচনা করবে না। তারেক জিয়া চাবে তার বাবার যে একটা প্রতীক দল ধানের শীষ মার্কা, তার মাটা যে তিনবারের প্রধানমন্ত্রী দেশটাকে যেভাবে চালিয়ে গেছে, তার থেকে ভালো কিছু সম্ভাবনা আশা করা যায়। কিভাবে লক্ষ্য করবেন যে ধানের শীষ মার্কাটা হচ্ছে এমন একটা মার্কা যে গরিব দুঃখী মানুষেরই একটা মার্কা। কেন ধান যেখানে চাষ লাগানো হয়, সেখান থেকে ধান হয়, চাল হয়, মানুষ খেয়ে জীবনযাপন করে বেঁচে থাকে। আর রাজনীতির প্রেক্ষাপটটা হচ্ছে অন্যরকম, যে দলীয় ক্ষমতা, জোর জবর, এগুলো সে তারেক জিয়া করবে না। যদি তারেক জিয়া ওরকম করে বা এই 17 বছরে তার অনেক শিক্ষার প্রেক্ষাপট ঘটেছে, সে এই 17 বছরে অনেক কিছু কৌশল শিখে যাচ্ছে বিদেশি প্রকারটা থেকে। যেমন লন্ডনে থেকে এসেছে, সে লন্ডনের প্রেক্ষাপটটা কেমনভাবে সে দেশ চালানো দেখে যাচ্ছে। ঠিক বাংলাদেশটাকে নতুন করে অন্য সংস্কারের মতো সংস্কার নতুন করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উঠবে। তারেক রহমানের প্রতীকটা হচ্ছে এরকম যে এখন আমি হয়তো আমার ফ্যামিলি দুজনেই এখন নাই পৃথিবীতে।
কিন্তু আমি আমার ভাই নেই, মোট তিনজন চলে গেছে, এখন আমি আছি একা। যে এই দেশটাকে গণতান্ত্রিক দেশ ও জনগণের ভোটের অধিকার, জনগণ যে সুন্দর করে ভোট কেন্দ্র ভোট দিয়ে তার অধিকার নিশ্চিত করতে পারে যে আমি ভোট দিয়েছি, কারো কাছে ভোট বিক্রি করি নেই, সে জনগণ এসে বলতে পারবে আমি ধানের শীষ মার্কা, আর এই কেন্দ্রতে এতটা ভোট হবে, সেই ভোট জনগণই নিশ্চিত করবে যে এই খাতে এই কেন্দ্র থেকে এতগুলো ভোট আমরা দিয়েছি, সেটা ফলাফল জনগণ নিজেরাই নিয়ে আসতে পারবে। সেভাবেই তারেক জিয়া চিন্তা করতেছে, যার ভোট যে দিচ্ছে সেই জানতেছে যে আমি কাকে ভোট দিয়েছি। তাহলে কি বুঝলে, ধানের শীষ মার্কার যারা বিএনপি জাতীয়তাবাদী দল, ছাত্রলীগ, ছাত্রদল, এগুলা তরুণের প্রজন্ম দলগুলো হচ্ছে সুন্দর গঠন একটা দল। এই প্রজন্ম দলগুলো সুন্দর সফলতার দলগুলো মিলে একত্রে জাতীয়তাবাদী দলগুলো কাজ করবে। শ্রমিক লীগ তো থাকবেই এবং প্রত্যেকটা মানুষ তার মূল্যবান ভোটের অধিকার নিশ্চিত করবে ভোট কেন্দ্র গিয়ে। আর ওই ভোট কেন্দ্র সারাদিন থেকে সকাল 7টা থেকে 5টা পর্যন্ত থেকেও ভোটের গণনা পর্যন্ত থেকেই ফলাফল ঘোষণা ওখানেই মানুষ জানতে পারবে ধানের শীষের প্রত্যেকটা কেন্দ্রতে। তারেক জিয়া এরকমভাবেই, যেমন তারেক রহমান এখন প্রত্যেকটা জেলা থেকে যখন বিভিন্ন জেলায় যা বলে আছে এটা সত্য, মনে রাখবে, কারণ সত্যি কথাটাই সে বলতে শিখেছে তার পরিবার থেকে। পরিবারে এমন কিছু একটা শিক্ষা দিয়েছে যে শিক্ষায় বাবা মা শিক্ষা হচ্ছে সন্তানের খুব দায়িত্ববান একটা শিক্ষা দিয়ে যায়। বাবাকে দেখেছে যেভাবে সৎ পথে চলার জন্য, তারেক রহমান সে সৎ পথের আদর্শ নিয়েই, তার মার আদর্শ নিয়ে সে বেঁচে থাকবে চিরকাল। আর রাজনীতি প্রেক্ষাপটটা হচ্ছে এমনভাবেই সে অনুধাবনতা করবে, সুন্দর সফলতার মাঝে দেশ পরিচালনা করবে, ভোট নির্বাচনা করবে।
ভোট অধিকারগুলো সুন্দরভাবে গোছানোর জন্য প্রেক্ষাপট যখন সুন্দর হবে, দেশ পরিচালনা ঠিক সেই তার বাবা মার মতোই করে যাবে, বাবা মার মতো করে যাবে। তবে আপনারা দেখতে পাচ্ছেন সহজ বা নীতি, রাজনীতি আরও দলগুলোর মতো সে দলগুলোর সাথে সে কখনো হিংসা করে কথা কখনো বলবে না। দেখবেন বিএনপিকে এখন কয়েকটা দল বিমত ফেলে দিতে চাচ্ছে, কিন্তু তারেক জিয়া সেগুলা প্রশ্রয় কখনো দেবে না। কারণ তারেক রহমানের আদর্শ হচ্ছে তার বাবার আদর্শ, তার মায়ের আদর্শ, তারা কিভাবে করে গেছে আর লন্ডনের দেশ কিভাবে পরিচালনা করতো সরকার, সেই তিন নিয়মিতে সেই বাংলাদেশকে সুন্দরভাবে সাজিয়ে তুলবে।
12 বছর শুধু বেঁচে আছি তোমার একটা কথা বলার জন্য।
তার এটাই হলো তার আদর্শ। কোন দল কি করে যাচ্ছে বা খেয়ে গেছে, চাঁদাবাজি করেছে, নো, চাঁদাবাজকে শিক্ষা দেওয়ার জন্যই দেশ নতুন করে গড়বে সবার বাংলাদেশ।
সরি ফাতিমা, একটা ভুলের জন্য না, আমার অসংখ্য ভুলের জন্য আজ তোমার কাছে ক্ষমা চাই।
আর বাংলাদেশ বলাটার কারণে হচ্ছে যে দেশে মানুষের জন্ম সে দেশই তার শিক্ষার অনুদাপনা চালিয়ে নিজেকে পরিকল্পনা করবে এবং বিএনপির চেয়ারম্যান এবং তারেক রহমান।
আমি জানি তুমি যখন কাঁদতে তখন নিজেকে নিয়ে ব্যস্ত ছিলাম। তুমি যখন আমার জন্য অপেক্ষা করতে, আমি তোমার কাছে আসিনি।
ধানের শীষের প্রতীকগুলো দেখেন, আমি কিছু কথা বলি।
আজ এসেছি
ধানের শীষের প্রতীকগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করলাম, বিভিন্ন জনগণের বিভিন্ন এলাকা ডিস্ট্রিক্ট মার্কারগুলো কত সুন্দর করে দিয়েছে, দেখছেন?
শুধুমাত্র তোমার কাছে ক্ষমা চেয়ে।
নমিনেশনগুলো, ধানের শীষের নমিনেশনগুলো এত সুন্দর করে দিয়েছে যে তারা কখনো দুর্নীতি ঘুষ কখনো করবে না। সেই বিশ্বাস করেই যে দেওয়া দরকার, তারেক জিয়া সেটা সঠিক সিদ্ধান্ত নিয়েই এগুলো মানুষকে দিয়েছে। তাহলে আমরা কি বুঝতে পারছি? দেখেন ধানের শীষের প্রতীকটা হচ্ছে এরকম। মানুষ গম্ভীর গম্ভীর ভাব কিন্তু মনে ভাবে প্রকাশ করে না। আর এটা মনে প্রকাশ করবে এবার জনগণ যখন ১২ তারিখে নির্বাচন দিয়ে পাশ করে, ঠিকই তো কি তার ১৭ বছরের গম্ভীরটা প্রকাশ করবে। আর সেই প্রকাশে জবাব দিবে তারেক রহমান। তারেক রহমান এই জবাবেই প্রস্তুত হবে তার বাবার সম্মান রক্ষাকারী, তার মার সম্মান রক্ষাকারী করেই দেশ চালাবে, তার একটা নমুনা। সেই নমুনায় সে বাংলাদেশে ফিরছে যে আমার রাজনৈতিক প্রেক্ষাপট যদি ধরে রাখতে হয়, আমাদের দল ক্ষমতা ধরে রাখতে হয় আমাদের পরিবার থেকে, তাহলে আমি সুন্দর করে দেশ গোছানোর জন্য আমার বাংলাদেশে যাইতে হবে। ঠিক বাংলাদেশে সে লন্ডন থেকে ফিরে আসছে।
আর বাংলাদেশে সে মানুষের জন্মগ্রহণ, সে দেশে কে এতদিন লুকিয়েছিল? নো, এটা রাজনীতির একটা নতুন সংস্করণ শুরু হবে। কিভাবে প্রেক্ষাপট ঘটবে, জীবনের সুরক্ষা দিবে, সাধারণ মানুষগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উঠতে পারবে, দেশের জনগণতান্ত্রিক নিজের ভোট অধিকার করতে পারবে। গত 15-17 বছর ধরে সে ভোট অধিকার করতে পারেনি, আর সেটা তারেক রহমান বাংলাদেশে আইসা দেখিয়ে দিবে, সবাই ভোট সংরক্ষণ করতে পারবে। ঠিক আছে, জাতীয়তাবাদী বাংলাদেশ ও তারেক জিয়ার মার্কা, সবাই ১২ তারিখে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। আর তারেক জিয়াকে জয়যুক্ত করার জন্য আপনারা সবাই ভোট কেন্দ্রতে গিয়ে ভোট দিয়ে এবং ভোটের ফলাফল ঘোষণা পর্যন্ত আপনারা সরাসরি করে নেবেন। ঠিক আছে, thank you so much.